মূলত শুরুতে আমি নদীর ওই পাশে ব্রিজের গোড়ায় ছিলাম, পরে যেহেতু পুরো এলাকাটা ঘুরে দেখার ইচ্ছা নিয়ে আসছি, তাই ব্রিজটা হাঁটতে হাঁটতে পার হলাম। আরও 2-3 কিলোমিটার পথ ঘুরে ওই নেভি ক্লাব রেস্টুরেন্ট ওই পাশ দিয়ে হেঁটে, নদীর পাড় দিয়ে হেঁটে এখানে এলাম। এখন উদ্দেশ্য হচ্ছে ওই যে দূরে একটা ঘোড়া দেখতে পাচ্ছেন, ওইখানে যাব। আমি ইচ্ছে করলে শুরুতেই ব্রিজটা পার হয়ে ব্রিজ থেকে নামতে পারতাম, ওইখানে সিঁড়ির ব্যবস্থা আছে, কিন্তু সেক্ষেত্রে এই পাশে ঘুরে দেখাটা আর হতো না, মিস হয়ে যেত। তো কোনো কিছু যাতে বাদ না পড়ে এই জন্য সব দেখার চেষ্টা করলাম। এখন ঘোড়াটার কাছে যাব। কাছাকাছি চলেই এসছি, একদম কাছে। ব্রিজের উপর থেকে দেখতেছিলাম যে অনেক টুরিস্টরা এখানে এসে ঘোড়ার ছবি তুলতেছে, ভিডিও নিচ্ছে। তো আমি আর বাদ রাখি কেন, এই জন্য আসা। ঘোড়ার লেজ ধরলাম, লেজ। এইটা যেন তেন ঘোড়া না, যুদ্ধের ঘোড়া। ঘোড়ার পিঠে যোদ্ধা বসে। কি বিশাল তরবারি। এখানে যেসব টুরিস্ট আসে তারা অধিকাংশই এই ঘোড়াটার কাছে আসে। তো আমিও এলাম। ঐতিহ্যবাহী ঘোড়সাওয়ার, এরা প্রাচীন আমলের যোদ্ধা, দুর্ধর্ষ যোদ্ধা। ঘোড়ার পিঠে চড়ে ঘোড়াকে কন্ট্রোল করে আবার শত্রুকে আক্রমণ করা, মোকাবেলা করা সত্যি দুরূহ বিষয় ছিল। এখনকার দিনে যুদ্ধ তো হচ্ছে প্রযুক্তিগতভাবে, স্যাটেলাইটের মাধ্যমে শত্রু চিহ্নিত করতেছে, এরপর মিসাইল ছুড়ে দিচ্ছে। আর আগের দিনে অসীম সাহস নিয়ে সম্মুখে যুদ্ধ করতে হয়েছে। যুদ্ধ কখনোই ভালো না, কারণ যুদ্ধ মানেই ধ্বংস। আমিও যুদ্ধ চাই না, যুদ্ধের পক্ষে নয়, শান্তির পক্ষে। সবাই শান্তিতে থাকুক, পৃথিবীটা শান্তিতে থাকুক, মানুষের জীবন সহজ সরল সুন্দর হোক।
তো আজকের পৃথিবীটা অনেক হানাহানির। চাই না দেশে বিদেশে কেউ কখনো অশান্তিতে থাকুক। আমরা যে যেখানেই আছি সবার জীবনটা শান্তিপূর্ণ হোক, মঙ্গলময় হোক, এটাই আমাদের চাওয়া।